একদম পঁয়ত্রিশ হাজার টাকা নিউ মডেল নিউ মডেল ঠিক আছে এটা তো একদম একটা লাগানো আছে হোন্ডা জাপানি ফিক্সড প্রাইস একদম পনেরো হাজার টাকা আসসালামু আলাইকুম তারা আসলে এক্সক্লুসিভ বাইকগুলো কিনতে চান তারা মূলত শুরু আছে পারেন তো মাত্র পনেরো হাজার থেকে শুরু করে এক লাখ এক লাখ পাঁচ টাকার মধ্যে যারা বাইক চান এক্সক্লুসিভ বাইক কালেকশন তা তাদের জন্য আজকে ভিডিওটা তো আজকে আমি যে সোফা আছি সোফার নাম হচ্ছে বিসমিল্লা বাইক স্টেশন আপনারা অনেকে চিনে থাকবেন প্রায় প্রায় নতুন নতুন ভিডিও এই শোরুম থেকে এসে থাকে তো এই সোফটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে চট্টগ্রামে বিবিরাট ফরুকশোরি হাতির পুলে এখানে একে সোফা আছে বিসমিল্লা বাইক স্টেশন তো আপনারা যারা শোপ আসবেন আসিফ ভাইকে পাবেন শোপে অনার হচ্ছে আসিফ ভাই আজকে ভিডিওতে এক্সক্লুসিভ কিছু বাইক কালেকশন আছে যা যারা আসলে একদম কম দামে ফোন বাজার থেকে শুরু করে এক লাখ পাঁচ বা এক লাখ দশ হাজার টাকার মধ্যে বাইকগুলো পাবেন তো যে বাইকগুলো দেখানো হবে বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস আপনারা যারা বাইকগুলো কিনতে চান প্রত্যেকের বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস বলা হবে আর স্ক্রিনে তাদের নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন

সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য আজকে আমরা কিছু ফয়সাল ভাইও আসছে অনেক দেরি করে আজ কিছু নতুন কালেকশন এবং কিছু ভালো ভালো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি কম দামের কিছু বাইক আছে আমাদের কাছে কিছু আর এক্স জাপানি সিডিআই বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি চেষ্টা করবো কম প্রাইসে ভালো কিছু বাইক দেওয়ার জন্য আমি প্রথমে আপনাদেরকে একটা মডিফাই আমার একটা আর এক্স মডিফাই করা একদম

তো এই বাইকটা যারা চান নিতে পারেন তো আজকে ভিডিওতে একদম এক্সক্লুসিভ কালেকশন আছে এটা দেখেন একটু ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন সেভেন জার ফাইভ একটু দেখেন একদম ওয়ার ফ্রেশ সেভেন জার আচ্ছা গাড়িটা একটু ভালো করে দেখান এদিকে আসেন ভাইয়া আর তো যেটা এটা হচ্ছে চট্টমিত্র 11 সিরিয়ালের গাড়ি ফাস্ট ফাটের গাড়ি ফাস্ট ফাটে হ্যাঁ ফাস্ট ফাটে আমার একদম বড় ভাই হ্যাঁ আচ্ছা ফাস্ট ফাটে আমার একদম বড় ভাই একটু স্টার্ট দিয়ে আওয়াজটা একটু শোনা যায় আওয়াজটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন একটা স্টার্ট দে একদম গাড়িটা কোন এক টাকার কাজ নাই ওরকম করে কাজ করা হয়েছে পিছনে টায়ারটা দেখে খুব ফ্রেশ এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস কেউ চাইলে একদম

আপনার কুড়ি হাজারে পুরো বাংলা কুরিয়ার চার্জ চার সাত দিতে হবে আচ্ছা তবে কিছু কিছুটা কত অ্যাডভান্স হবে না হ্যাঁ অবশ্যই ছয় হাজার থেকে অ্যাডভান্স করলেন বড় বড় গাড়িতে দশ হাজার ছোট গাড়িতে ছয় হাজার

এখানে তাদের দোকানের নাম্বার এবং ডিটেলস দেওয়া আছে আপনার স্যারে কুরিয়ার মাধ্যমে এই যে এখানে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন